নমস্কার, vashikaran jagat চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম এবং শুভেচ্ছা। আজকে আমি আপনাদের একটি পরীক্ষিত উপায় দেব, যে উপায়টির মাধ্যমে ভাঙা সম্পর্ক পুনরায় জোড়া লাগবে। আপনার মনের মানুষের সাথে ঝগড়াঝাটি হওয়ার কারণে সে আপনার থেকে দূরে সরে গেছে, আপনি চাইছেন পুনরায় তার সাথে সম্পর্ক স্থাপন করতে। আপনার মনের মানুষের সাথে মনোমালিন্যতা সৃষ্টি হওয়ার কারণে সে অভিমান করে বসে আছে, আপনার সাথে কথা বলছে না। আপনি চাইছেন যে পুনরায় আপনাদের সম্পর্ক আবার ঠিক হয়ে যাক, সে আপনার সাথে পুনরায় কথা বলুক, আপনার সাথে পুনরায় তার সম্পর্ক আবার ভালো হয়ে যাক। অনেক সময় দেখা যায় যে আপনার মনের মানুষ কোনো কারণবশত আপনাকে ব্লক করে দিয়েছে। আজকের এই উপায়টি করলে সে ব্লক খুলে দেবে এবং পুনরায় আপনার সাথে যোগাযোগ করবে। মোটামুটি ভাঙা সম্পর্ক জোড়া লাগবে আজকের এই উপায়টির মাধ্যমে। সে যে কোনো কারণেই হোক না কেন, আপনার মনের মানুষ দূরে সরে গেছে, স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্কের ভাঙন সৃষ্টি হয়েছে, প্রেমিক প্রেমিকার মধ্যে এই সমস্যা সৃষ্টি হয়েছে, তো আজকের এই উপায়টির মাধ্যমে এই ভাঙা সম্পর্ক জোড়া লাগাতে পারবেন। এখন আমি ভিডিও স্ক্রিনে আপনাদের একটি নকশার ছবি দেখাবো। প্রথমে এই ছবিটি দেখুন, তারপরে আমি এর সম্পূর্ণ নিয়ম জানাবো। তো আপনারা ভিডিও স্ক্রিনে ছবিটি দেখলেন। এই ছবিটি আপনাদের তৈরি করতে হবে একটি ভোজ্যপত্রের উপরে কুমকুম কালি দিয়ে অথবা জাফরান কালি দিয়ে অথবা অষ্টগন্ধা কালি দিয়ে। আর এই কালিগুলো যদি আপনার কাছে না থাকে তাহলে ভোজ্যপত্রের উপরে আপনারা লাল পেন দিয়েও তৈরি করতে পারেন। এবার অনেকেই হয়তো প্রশ্ন করবে যে ভোজ্যপত্র কোথায় পাবো, কালি কোথায় পাবো। তো ভোজ্যপত্র আপনারা দশকর্মার দোকান থেকে পেয়ে যাবেন অথবা অনলাইন থেকেও পেয়ে যাবেন। আর কালি আপনাকে নিজেকে প্রস্তুত করতে হবে। তো যাদের জাফরান কালির প্রয়োজন তারা আমার সাথে যোগাযোগ করবেন। এই জাফরান কালি এবং লেখার জন্য পেন আমার কাছে আপনারা পাবেন। কুমকুম কালি আপনি নিজে বাড়িতেই তৈরি করতে পারবেন। চুন এবং হলুদ, মানে ওই যে পান খাওয়ার চুন হয়, ওই চুন এবং কাঁচা হলুদের রস মিশিয়ে দিলে সেটি হয়ে যাবে কুমকুম কালি। সেই কালি দিয়ে আপনি লিখতে পারবেন। আর অষ্টগন্ধা কালি কিভাবে তৈরি করতে হয় সেটি আমি পরবর্তী কোনো ভিডিও তৈরি করে সেই ভিডিওতে জানাবো। আর যারা এত কিছু পারবেন না করতে, তো তারা কি করবেন, একটি সাদা কাগজের ওপরে লাল কালির পেন দিয়ে এই নকশাটি তৈরি করবেন। নকশাটি তৈরি করার পরে নকশার নিচে লিখবেন, অমুক আমার বশীভূত হোক বা বশীভূতা হোক, অথবা অমুক অমুকের বশীভূত হোক বা বশীভূতা হোক, বা অমুক অমুকের তীব্র আকর্ষণ হোক বা তীব্র আকর্ষিত হোক। এভাবে আপনাকে লিখতে হবে। লেখার পরে কি করবেন, একটি ঘিয়ের প্রদীপ নিতে হবে অথবা তিলের তেলের প্রদীপ নিতে হবে। প্রদীপটি জ্বালাতে হবে আপনার মনের মানুষের বাড়ি যেদিকে, ওইদিকে প্রদীপের মুখ করে প্রদীপটি জ্বালাতে হবে। এই প্রদীপটি কখন জ্বালাবেন? এই প্রদীপটি জ্বালাতে হবে ত্রিসন্ধ্যায়। আপনি সকালে, দুপুরে অথবা সন্ধ্যায়, এই তিনটি সময়ের মধ্যে যে কোনো সময় করতে পারেন, অথবা আপনি গভীর রাতে করতে পারেন। গভীর রাতে করলে এর কার্যকারিতা আরও ভালো হবে। আপনাকে মোট 11টি নকশা তৈরি করতে হবে। এবারে আপনি যখন প্রদীপ জ্বালাবেন তখন সেই প্রদীপে যে সলতেটি দেবেন, ওই সলতের সাথে ওই যে নকশা তৈরি করেছেন যেই কাগজে, ওই কাগজটি এরকম করে ওই সলতের সাথে পাকিয়ে নিতে হবে। তারপরে আপনি একটি থালা নিন, থালাটি রাখুন, থালার উপরে প্রদীপ রাখুন, প্রদীপের মধ্যে ঘি অথবা তিলের তেল দিন। তারপর ওইখানে ওই সলতের সাথে যে কাগজের নকশাটি পাকিয়েছেন ওইটি প্রদীপে যে বাতি হয় ওরকম বাতির মতো রাখুন, রেখে ওটিকে জ্বালান। জ্বালানোর সময় আপনার যে মনস্কামনা রয়েছে সেটি বলুন, সেটি বলতে বলতে জ্বালিয়ে দিন। অবশ্যই প্রদীপের মুখটি আপনার কাঙ্ক্ষিত মানুষের বাড়ি যেদিকে সেদিকে যেন প্রদীপের মুখ থাকে। তো প্রদীপ জ্বালানোর পরে প্রদীপের ছাইগুলো ওই থালাতে পড়বে। তো আপনাকে কি করতে হবে, একটু বড় আকারের সলতে নেবেন, তারপরে একটু বড় কাগজে ওই নকশাটি তৈরি করবেন, দিয়ে পাকিয়ে নেবেন। প্রদীপ থেকে যেন অনেকটা বাইরে বেরিয়ে থাকে ওই সলতেটি। তাহলে কি হবে, সলতে যখন জ্বলবে তখন ওই ছাইগুলো ওই থালায় পড়বে। সম্পূর্ণ প্রদীপটি নিভে যাওয়ার পরে যে ছাইগুলো থালাতে পড়বে সেগুলো আপনি জলে ভাসিয়ে দিন। এরকম আপনাকে পরপর 11 দিন করতে হবে। সর্বনিম্ন 11 দিন, 11 দিনের ঊর্ধ্বে আপনি 21 দিন করতে পারেন, 41 দিন করতে পারেন, 51 দিন করতে পারেন, 108 দিন করতে পারেন। এটি যত বেশি দিন আপনি করবেন আপনার মনের মানুষের হৃদয়ে তত গাঢ় বা গভীর প্রেম আপনার জন্য তৈরি হবে। তো এটি সর্বনিম্ন 11 দিন করতে হয়। 11 দিন করলেই আপনাদের এই যে সমস্যাগুলো এগুলো কিন্তু সমাধান হবে, কারণ এটি আমার বহুবার পরীক্ষিত। তো এই কাজটি করুন। এই কাজটি করলে আপনি দেখবেন যে আপনাকে ব্লক করে দিয়েছিল সে আপনার ব্লক খুলে দেবে। আপনার সাথে মনোমালিন্যতা হওয়ার কারণে সে অভিমান করে বসেছিল, কথা বলছিল না, অভিমান ছেড়ে দিয়ে সে আপনার সাথে পুনরায় কথা বলবে। আপনার সাথে ঝগড়াঝাটি হওয়ার কারণে বা কথা কাটাকাটি হওয়ার কারণে সে দূরে সরে গেছিল, সে পুনরায় আপনার সাথে যোগাযোগ স্থাপন করবে। মানে এক কথায় বলতে গেলে ভাঙা সম্পর্ক জোড়া লাগবে এবং পুনরায় আপনাদের সম্পর্ক স্থাপন হবে। এই কাজটি করুন, অবশ্যই আপনারা ভালো ফল পাবেন। এই কাজটি করার জন্য আমার অনুমতি লাগবে। আমার অনুমতি ছাড়া কোনো কাজ পাবেন না।
তো আপনাদের কমেন্টে অনুমতি চাওয়ার কোনো রকম প্রয়োজন নেই। এই অনুমতির জন্য আমাকে গুরুদক্ষিণা দিতে হবে। এই গুরুদক্ষিণা হিসেবে আমাকে কি দেবেন? একটি লাইক, একটি শেয়ার এবং একটি সাবস্ক্রাইব। লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করলে আপনি অনুমতি পেয়ে গেলেন। নতুন করে আমার থেকে আর অনুমতি চাওয়ার কোনো প্রয়োজন নেই। যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তারা শুধুমাত্র লাইক এবং শেয়ার করবেন, তাহলে আপনি অনুমতি পেয়ে গেলেন। তারপরে এই কাজটি করুন, ভাঙা সম্পর্ক অবশ্যই জোড়া লাগবে। আপনার মনের মানুষ আপনাকে ব্লক করে দিয়েছিল, ব্লক খুলে দেবে। অভিমান করে দূরে সরে গেছিল, সে অভিমান সরে গিয়ে আপনার সাথে পুনরায় কথা বলবে। ঝগড়াঝাটির কারণে, কথা কাটাকাটির কারণে দূরে সরে গেছিল, সে পুনরায় আবার আপনার সাথে যোগাযোগ করবে, আবার আপনাদের সম্পর্ক স্থাপন হবে। তো আশা করি আজকের ভিডিওর সম্পূর্ণ অংশ আপনারা বুঝতে পেরেছেন। ভিডিওর কোনো অংশ কোথাও বুঝতে অসুবিধা হলে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।